সব পুরুষের ভাগ্যে কি আর এমন মেয়ে জোটে?
আজকে আমি আপনাদেরকে বাংলা কিছু জনপ্রিয় গান দেখাবো, যে গানগুলোতে বিভিন্ন চরণ বা লাইনে আল্লাহ তাআলার সাথে শিরক করা হয়েছে এবং আল্লাহ তাআলার সাথে অন্যান্য ব্যক্তি বস্তুকে উপস্থাপন করা হয়েছে। যারা নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই অবশ্যই ক্লিক করে রাখবেন। নাম্বার ফাইভ, সাকিব খানের দুধে আলতা জনপ্রিয় গানটি
নারী নাকি পরি, বিধি নিজেই করবে ভুল,
পাবেন, তুমি নারী নাকি পরী, বিধি নিজেও করেছে ভুল।
বিধি নিজেই করবে ভুল।
নাউজুবিল্লাহ, এই লেখক নিজেও জানে না কত বড় শিরক করেছে এটি তিনি। নাম্বার ফোর, প্রিয়তমা মুভির ঈশ্বর গানটি।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?
এই গানটির একটি লাইনে বলা হয়েছে, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, I mean লেখাতে পারতো না।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?
নাম্বার থ্রি, তুমি আমার মনের মন্দির গানের একটা অংশে বলা হয়েছে, তুমি ধর্ম তুমি কর্ম।
তুমি ধর্ম কর্ম, তুমি প্রেমের পূজা।
নাউজুবিল্লাহ। নাম্বার টু, বাবা যে আমার সোনার মদিনা। এটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে আপনি না দেখলে বিশ্বাস করবেন না। তবে দুঃখের ব্যাপার হচ্ছে গানটিতে শিরকযুক্ত অংশটি বারবার উচ্চারণ করা হয়েছে। এখানে
বাবা যে আমার সোনার মদিনা,
গানের একটি অংশে বলা হয়েছে, বাবা যে আমার সোনার মদিনা, বাবা যে আমার স্বর্গের ঠিকানা।
যে আমার স্বর্গের তুলনা।
অনেকেই বলে থাকে এইটুকুতে কি হবে আমাদের, মানুষ তো আরো বড় বড় পাপ কাজ করে থাকে। কথা হচ্ছে ভাই, মুসলিমদের জন্য একটু ভুলের জন্য ইমান চলে যায়। সো নাম্বার ওয়ান, বাংলাদেশের লিজেন্ডারি অভিনেতা মান্নার চলচ্চিত্র
ঈশ্বর আল্লাহ বিধাতা জানে আমি।
সব কিছুই ঠিকঠাক চলছিল, হঠাৎ করে ঈশ্বর আল্লাহ বিধাতা একসাথে অ্যাড করে দেওয়া হয়েছে একটা লাইনের অংশে।